আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার বাঙালি রান্না চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি এমন একটা ভিডিও শেয়ার করব যেটা আমার কাছে খুবই পছন্দের। কেন বলছি এটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে এই শাকটা খাওয়ার জন্য পুরো একটা বছর অপেক্ষা করতে হয়। এটা হচ্ছে যমুনার পাট শাক, আর এই পাট শাকটা খাওয়ার জন্য আমাদের একটা বছর অপেক্ষা করতে হয়। বর্ষার সময় এই পাট শাকগুলো যমুনা থেকে তুলে নিয়ে এসে বেছে খুব সুন্দর করে বাড়িতে ভাজা করা হয় অনেক রকম মশলা দিয়ে, আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই পাট শাকগুলো নিয়ে এসে খুব ভালো মতো করে বেছে এটাকে কেটে রাখা হয়েছে। যতটা সম্ভব ছোট করে কাটতে হবে। তারপরে পানিতে সামান্য লবণ দিয়ে এই শাকগুলোকে সেদ্ধ করতে হবে। এই শাকটা কিন্তু যেহেতু গাছগুলো খুব বড় হয়, সেই কারণে শাকটা বাড়ি থেকে তুলে নিয়ে আসার পরে শাকটা বেছে সেদ্ধ করতে হবে লবণ দিয়ে। এটা কিন্তু ধোয়া লাগবে না, এটা পানি দিয়ে ধুলে কি হবে, শাকটা অনেকটা নাল হয়ে যাবে আর সেটা ভাজার সময় খুব সমস্যা হতে পারে। এই কারণে এই শাকটা গরম পানি দিয়ে সিদ্ধ করতে হবে লবণ দিয়ে। আর এই যে এইভাবে খুন্তি দিয়ে খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে, যাতে ভাজার সময় প্রত্যেকটা মশলা ভিতরে পৌঁছায়। খুব বেশি খাটনি কিন্তু হবে না এটাতে। হ্যাঁ, তবে একটু শুকনো লঙ্কাটা বেশিই লাগবে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা একদমই ভালো লাগবে না, শুকনো লঙ্কাটাই দেওয়ার চেষ্টা করতে হবে। যারা গ্রামে থাকো তারা কিন্তু জানো যে এই পাট শাক খেতে কতটা মজার লাগে। তবে আমাদের এখানে প্রত্যেক বছরই যমুনা থেকে পাট শাক নিয়ে এসে আমাদের গ্রামের সবাই খায়। আর এটা হচ্ছে আমাদের এই বছরের প্রথমবার শাক খাওয়া, তো সেই কারণেই ভিডিওটা শেয়ার করছি যে এটা কীভাবে আমাদের বাড়িতে ভাজা হয়। আর এটা আমার আব্বুরও ভীষণ একটা পছন্দের শাক। যারা এই শাকটা খাও জানো, একমাত্র তারাই জানবে। তো কড়াইতে তেল দেওয়ার পরে দেখতেই পাচ্ছ খুব বেশি বেশি করে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর একটু থেতো করা রসুন দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। হ্যাঁ, শাক রান্না করার সময় কিন্তু আমি বেশ কয়েকবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, তবে সেক্ষেত্রে আমি তেলটা খুব অল্প ইউজ করেছি। আর একমাত্র এই শাকটাতে একটু তেল বেশি লাগতে পারে, কারণ এই শাকটাতে যত তোমরা তেল, শুকনো লঙ্কা, পেঁয়াজ বেশি দিয়ে ভাজতে পারবে ততই কিন্তু টেস্টি হবে শাকটা। দেখতেই পাচ্ছ এখানে মশলাগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপরে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একেবারে ছাড়া ছাড়া করে নিতে হবে শাকটাকে। যতটা তোমরা নাড়িয়ে চাড়িয়ে ভাজতে পারবে ততটাই কিন্তু টেস্ট হবে। আর ভিতরে যে পেঁয়াজ ও রসুনের ফ্লেভারটা আছে ততটাই কিন্তু পুরো শাকের মধ্যে ছড়িয়ে যাবে। এটা পুরোপুরি শুকনো হওয়া পর্যন্ত এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকতে হবে, অনবরত কিন্তু নাড়াতে হবে, না হলে নিচের দিকে পুড়ে যেতে পারে।
দেখতেই পাচ্ছ আগে থেকে কিন্তু অনেকটা অনেকটা কিন্তু শুকিয়ে গেছে শাকটা। আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তবে হ্যাঁ, এই শাকটা যখন আমার খেতে ইচ্ছে হয় তখন আমি মায়ের কাছে এসেই খাই, তবে এটা আমি একা বানাতে পারি না, কারণ এটা নাড়াচাড়া করতে অনেকটা বেশি শক্তির প্রয়োজন হয়, আর এটা কিন্তু আমি করতে পারি না, আমার হাত ব্যথা হয়ে যায়। সেই কারণে প্রত্যেক বছর এই শাকটা আমি মায়ের কাছ থেকেই খাই, এমনকি মা যখন যায় তখন শাকটা নিয়েও আমার জন্য যায়। অনেকটা কিন্তু শাকটা শুকিয়ে গেছে। তোমরা যারা শাক সবজি খেতে ভালোবাসো আর যাদের বাড়ির পাশে পাট চাষ হয় বা যমুনার ধারে পাট চাষ হয় মাঠে, তারা একবার এই শাকটা বাড়িতে নিয়ে এসে মাঝখানের যে ডালটা আছে সেটা বাদ দিয়ে শাকটাকে বেছে নিয়ে এরকম করে রান্না, মানে তোমরা যদি ভাজা করে খাও খুব সুন্দর লাগবে। তো আমার আজকে শাক ভাজার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে। দুপুরবেলা তো গরম ভাতের সঙ্গে আমি খুব মজা করে খেয়েছি। আর এই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করে দাও যদি নতুন এসে থাকো। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।